ও, এটা স্বপ্ন ছিল, আমি ভাবলাম আরো সত্যি। আসলে অনেক দিন ধরেই ভাবছি আমি oggyর বাসায় যাব, কিন্তু যাওয়াই হলো না, এটা না এটা কাজ। বাট আজকে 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 আমি oggyর বাসায় যাব, যাব, যাব।
तो क्या नाचूं मैं?
যদিও আমি তিন দিন গোসল করিনি, কিন্তু আজকে গোসল করে আমি একদমই প্রস্তুত, কারণ আজকে oggyর বাসায় যাব।
Nope.
আর oggyর বাসায় যাওয়ার জন্য আমি সম্পূর্ণভাবে প্রস্তুত এবং oggyর বাসায় গিয়ে oggyর সাথে দেখা করব। তার আগে আমি একটি সুন্দর দেখে একটা বাইক অর্ডার করে নিই। আসলে আমাদের শহর থেকে oggyর বাসা এবং oggyর শহর অনেকটা বেশি দূরে, তাই oggyর বাসায় যাওয়ার জন্য ইয়ামাহা বিম্যাক্স বাইকটি সঠিক হবে। সো আমি রওনা দিলাম oggyর বাসায় যাওয়ার জন্য। তোমরা আমার সাথে থাকো, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবা, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমাদের শহর থেকে oggy শহরে যাওয়ার রাস্তাটা কিন্তু অনেক দূরে, সেখানে যেহেতু অনেক সময় লাগবে, তা আমি ভাবলাম শহর রাস্তা দিয়ে না গিয়ে একটি সহজ রাস্তা দিয়ে যাই, আর সেটা হলো জুরাসিক পার্কের রাস্তা। যদিও একটু কঠিন, তবু আমি সেই রাস্তাটা দিয়ে oggyর বাসায় যাব। জুরাসিক পার্কে যাওয়ার আগে আমাকে ট্রেন স্টেশনে যেতে হবে, কারণ ট্রেন স্টেশনের বামের রাস্তাটি হলো জুরাসিক পার্কের রাস্তা, আর আমি সেই রাস্তাটি দিয়েই যাব। আমি কিন্তু জুরাসিক পার্কে চলে এসেছি এবং এই রাস্তা দিয়ে আমি যাব। এই রাস্তাটি একটু ভয়াবহ, কারণ জুরাসিক পার্কটি জঙ্গলে ভরা, আর দেখতে হয়তো পারছো কতটা ভয়ানক হতে যাচ্ছে। আর এখানে মেন কথা হচ্ছে যে এখানে ডাইনোসর রয়েছে অনেকগুলো, যেগুলো আমাকে যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। তবু আমি এই রাস্তাটিতে যাব, কারণ এই রাস্তাটি একদম শর্টকাট oggyর এবং cockroachesের শহরে যাওয়ার। আমি কিন্তু জুরাসিক পার্কের রাস্তাটি খুব সহজে অতিক্রম করেছি এবং আমি এখন মেন রোডে, আর অল্প কিছুক্ষণ যাওয়ার পরে আমি কিন্তু oggy এবং cockroachesের যে শহরটি সেটা দেখতে পাবো এবং তোমরাও দেখতে পাবো, আর আমরা oggyর সাথে কথাও বলবো। ও, আমরা কিন্তু চলে এসেছি oggyর বাসায় এবং oggyকে দেখতে পাচ্ছি, জ্যাককে দেখতে পাচ্ছি এবং cockroachের সে মেন গুরুটাকেও দেখতে পাচ্ছি। So subscribe my channel Gamer K M H, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবা, লাইক করবা and subscribe my channel Gamer K M H.